আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আসছি এখন Narayanganj এর সোনারগাঁও উপজেলার জোয়ারদিয়া মুহাম্মদিয়া ইসলামিয়া মাদ্রাসা ও এতিমখানা। মাদ্রাসাটা একটু অর্থকষ্টে জর্জরিত আছে, ঋণগ্রস্ত আছে। আমরা তুলে ধরার চেষ্টা করব মাদ্রাসার বর্তমান পরিস্থিতি।
এখানে পরিচিত দুইজন ডোনারের জাকাতের ও একজনের দানের টাকা টোটাল ৭,৫০০ টাকা আপনাদের হাতে তুলে দিলাম। জোয়ারদি মাদ্রাসা ও এতিমখানা আল্লাহ তাআলার রহমত ও সাধারণ জনগণের উসিলায় পরিচালিত দ্বীনি প্রতিষ্ঠানটি সাধারণ শিক্ষার্থীদের পাশাপাশি এতিম, গরিব, অসহায় ছাত্রদের থাকা খাওয়া ও প্রাথমিক চিকিৎসা মাদ্রাসার লিল্লা ফান্ড থেকে দেওয়া হচ্ছে। গত বছরের আয় ব্যয়ের হিসাবের পর প্রায় ৫,১৯,০০০ টাকা ঋণ ছিল। বর্তমানে এই ঋণ প্রায় ৩,১৯,০০০ টাকা। বর্তমানে এতিম ও অসহায় ৩০ জন সহ মোট ১১৫ জন ছাত্র মাদ্রাসায় পড়াশোনা করছে। শিক্ষক ও অন্যান্য স্টাফদের সংখ্যা ৯ জন। প্রতি মাসে একজন এতিম ছাত্রের খাওয়া ও পড়াশোনা বাবদ খরচ ৩,০০০ টাকা। নানা প্রতিকূলতার মাঝে এই দ্বীনি প্রতিষ্ঠানটি হিফজখানা সহ মক্তব থেকে হেদায়েতুন্নাহু পর্যন্ত চালু আছে। সমাজের বিত্তবান ও সচ্ছল মানুষের কিছু দান সদকা বা জাকাতের টাকার উসিলায় আল্লাহ এই দ্বীনি প্রতিষ্ঠানের মাধ্যমে বাচ্চাদের আলেম ওলামা ও দ্বীনের দায়ী হিসাবে কবুল করুন, আমিন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার হাতের দুই আঙ্গুল যেমন পাশাপাশি, তেমন এতিমদের লালন পালনকারী জান্নাতে আমার পাশাপাশি থাকবে। আপনারা সরাসরি মাদ্রাসা পরিদর্শনে আসতে পারেন অথবা যারা সহযোগিতা করবেন তারা মাদ্রাসার অফিসের নাম্বার ও মুহতামিমের নাম্বারে যোগাযোগ করতে পারেন। মুহতামিমের নাম্বার বা অধ্যক্ষের নাম্বারে বিকাশ দেওয়া আছে, ভিডিওতে দেওয়া হলো তাদের নাম্বার। আল্লাহ আমাদের সকলের ভালো কাজগুলো কবুল করুন, আমিন।